Happy Family Vlogs আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আজকে বানাবো ধোকা, তার জন্য এই যে ময়দাটা আমি আগে থেকে মেখে রেখে দিয়েছি, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল। তো এখন ময়দাটা ভালোভাবে ধুয়ে নেব। চলেন দেখে আসি কিভাবে ধোকা তৈরি করছি। আমি এই যে এখানে গামলার মধ্যে জল দিয়ে দিলাম। এখন এই যে এইভাবে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে ময়দাটা, এখানে আমি 1 কেজি পরিমাণ ময়দা নিয়েছি। এখন ধুতে ধুতে কতটুকু হয়ে যায় ময়দাটা। এই যে দেখেন একবারে দুধের মতো সাদা হয়ে গেছে জলগুলো। এগুলো এখন ফেলে দেব, ফেলে দিয়ে আবার তো জল নিব। তো এই তো দেখি কতক্ষণ ধোয়া যাচ্ছে আর কি। তো এই তো এরকম করে ধুতে ধুতে ময়দাটা আমার তো কতগুলো ময়দা একবারে একটু হয়ে যাবে, অল্প একটু হয়ে যাবে। এই যে আমি ধোকার ধুয়ে ধুয়ে এতগুলো জল আমার হয়ে গেছে বালতিতে। আর তাছাড়া তো কিছু জল ফেলেও দিয়েছি, এগুলো হচ্ছে বাড়িতে গরু আছে তো ওগুলো খাবে গরুগুলো। আর এ তো আমার এখনও ধোয়া শেষই হয়নি, আরও ধুতে হবে। এই যে ময়দা ধুয়ে ধুয়ে ময়দাটা আমার এই পর্যায়ে চলে এসছে। এখন এখানে ধোকার জন্য আমি ছোট ছোট করে লুচের মতো গুটি করে নিব। তো এটা আমি কাটে করব না, এমনি গোল এমনি চ্যাপটা মতো বড়ার মতো করে ভেজে নিব। যে ধোকা এখানে আমার তৈরি। এখন এই যে কড়াইয়ে ভেজে নিব। কড়াইটা গরম করতে দিয়েছি, এখন এর মধ্যে তেল দিয়ে দেবো।
ভাজার জন্য আমি ধোকাগুলো দিয়ে দিয়েছি। এখন ভাজা ফুলে যাবে আরও ভাজতে ভাজতে। এটা আমার মা। যে আস্তে আস্তে কত বড় বড় হয়ে গেল। এখন এদিকটা হয়ে গেলে এখন আমি এদিকটা উল্টাই দেবো। যে এরকম করে ওই পিসটা ভেজে তখন তুলে নেব। যে একেবারে ফুচকার মতো হয়ে ফুলে গেছে সবগুলো। এখন এদিকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে এখানে নামিয়ে নিয়েছি, নিয়ে বাদ বাকিগুলো আবার দিয়ে দিয়েছি। এদিকে আমি ধোকা রান্না করার জন্য এই যে টমেটো ব্লেন্ড করে নিয়েছি। এখানে টমেটো, আদা, জিরা, তারপরে একটু হিং, এগুলো দিব তেলে। এই যে সম্পূর্ণগুলোই ভাজা হয়ে গেছে, সবগুলো ফুচকার মতো হয়ে গেছে। এই যে মশলাগুলো আমি সব এখানে একসাথে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নেব। যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে যে এখানে আমি আলু রেখে দিয়েছি, আলুগুলোর মধ্যে দিয়ে দিব। আলুটা আমি একটু আগে ভাপ দিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম।
যে ঝোল দিয়ে দিলাম, এখন ঝোলটা ফুটলে তখন ধোকাগুলো দিয়ে দিব। যে ঝোল ফুটে গেছে, এখন আমি ধোকাগুলোর মধ্যে দিয়ে দিব। যে ঝোলে দেওয়ার পর আরও ফুলে গেছে। এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এই যে এখন ভালোভাবে আর একটু ফুটিয়ে নিয়ে তখন বন্ধ করে দেবো গ্যাসটা। একটু ঘি দিয়ে দিব বন্ধ করার আগ দিয়ে। তো সবাই বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই নিরামিষ দিনে ভালো লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।